আমাদের কপাল খারাপ, গত তিপ্পান্ন বছরের ইতিহাসে আমরা ইসলামী হুকুমত দেখিনি। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি যেই বীজ লাগায় গেছেন, এটা কমপক্ষে সাত পুরুষ তো খাইতে পারবো। আমরা ওনারা আছে চতুর্থ পুরুষ, আমরা হইলাম পঞ্চম পুরুষ, আরো দুই পুরুষ পরে আছে। তাহলে আমার নামের দরকার নাই, নামছে বুঝে গেছে নামের জন্য না কামের জন্য নামছে। উনি যখন কামের জন্য নামছে তাহলে ওনারে বেজ্জতি করেন না। এক কথায় এখন কি করতে হবে তাহলে আমাদেরকে, যারা আমাদের বাধা, আমি বলবো আপনারা এই পয়গামগুলি কেন্দ্রে পৌঁছান। খুসুসি ভাবে তাবলীগের যে অমুমি গাছটাছে, খুসুসি গাছটাছে, প্রত্যেকটা শ্রেণীর কাছে আপনারা যান, যাই এদেরকে বুঝান যে ইসলামী হুকুমত কি, গণতন্ত্র কি। গত তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে এই দলগুলি কি দিছে আর কি দিতে পারে নাই এগুলি বুঝান। ইসলাম কি দেয়, নবী কি দিয়েছে, সাহাবায়ে কারাম দিয়েছে কি, ইসলামী হুকুমত কি দিয়েছে, এগুলি মানুষকে জনে জনে খুসুসিভাবে যতগুলি বাধা আছে এই বাধাদের কাছে যায় এদেরকে খুসুসিভাবে বুঝান, তাহলে সামনের পথ আমাদের জন্য মসৃণ হবে। এ কথাগুলি ছোট মনে হইতে পারে, কিন্তু এটা যদি না করেন তাহলে হয়তো আগামী বছরে আমরা ক্ষমতায় আসবো, দেখবেন কথা দিলাম, যদি এরা ঠিক না হয় আমি আর আপনি ক্ষমতায় টিকতে পারবো না। এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ, দুইটা। এক নম্বর, ওনাকে বেজ্জতি করেন না, নামছি যখন ওনার জন্য একবারে কোমর বেঁধে নামবো, ঠিক আছে না? আর হলো আমরা যাতে ভবিষ্যতে টিকতে পারি, আমাদের যাতে কেউ হটাইতে না পারে, এটার জন্য এখন থেকেই সর্বস্তরের প্ল্যান তৈরি করেন, তাইলে টিকবেন, অন্যথায় টিকবেন না। এগুলি ইতিহাস, বাস্তবতা, এগুলি একেবারে ইসলামী ইতিহাসের শুরু থেকে এরাই বাধা ছিল। হ্যাঁ, আপনি টিকতেন কখন জানেন? এরা বাধা হইতো না, আপনি এদেরকে দমায় থাক, যদি আপনার কাছে অস্ত্র থাকতো। যেমন নাকি তালেবানরা ক্ষমতা আসছে, অস্ত্র দিয়ে আসছে, এখানে কে বদ্দিন আমলা কে বদ্দিন জামতা দেখার সুযোগ নাই, আমার বিরুদ্ধে গেছে সাথে সাথে শুট করছে, দাঁড়ায় গেছে। কিন্তু আপনার কাছে তো অস্ত্র নাই, আপনি তো আইছেন ভোটের মাধ্যমে, গণতান্ত্রিক সিস্টেমে। তাহলে যখন আপনার কাছে অস্ত্র নাই তাহলে আপনি টিকবেন কি দিয়া? টিকার পদ্ধতি একটাই, যারা আমাদের বাধা হয়ে দাঁড়াইছে এদের মগজ দোলাই করে, এদেরকে ইসলামমুখী করা। আসলে রাজনৈতিক মঞ্চে কোনোদিন বক্তৃতা দেই নাই, আজকেই প্রথম দাঁড়িয়েছি, এজন্য এ সম্পর্কে আমার মৌলিক কোনো ধারণাই নেই, তাই হয়তো এই ব্যাপারে কোনো কথা আমি বলতে পারবো না। তারপরেও দুই একটা কথা, এটা নিজের পক্ষ থেকেই বলা, কিছু সমস্যা উপস্থাপন করা, সমাধানের চেষ্টা করা। হয়তো আমার কথাগুলি ব্যতিক্রম হলে কেউ মনে কষ্ট পেলে মাফ করে দিবেন, কারণ আমার একটা বদনাম আছে, আমি কথা জানি না, এই জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ব্যতিক্রম হলে মাফ করে দিবেন। প্রথম কথা, যিনি আজকে আমাদের এখানে নেতৃত্ব দিবেন, আলহামদুলিল্লাহ, এটা শুকরিয়ার সাথে বলতে হয় যে আসলেই রিয়েলি আমরা একজন যোগ্য নেতা আমরা পেয়েছি।
মানে কোনো সাইডে অভাব নাই এক কথায়। এটা যদি বলি যে একজন নেতার জন্য কি কি গুণ লাগে, তো যদি এগুলি বলি লম্বা কথা, যদি বলি যে কোন কোন কারণে নেতা নেতৃত্ব হারায় ফেলে, এগুলো আরেক কথা। তো ওনার ভিতরে নেতৃত্বের যতগুলি গুণ দরকার আমরা ছোটকাল থেকে দেখছি, আল্লাহর রহমত ওনার মাঝে আল্লাহ তাআলা সবগুলি দান করছে। ওনার শারীরিক অবস্থা বলেন তাও আছে, এলমি মাকাম বলেন তাও আছে, অর্থনৈতিক অবস্থান বলেন তাও আছে। আমাদের হুজুরদের একটা বদনাম আছে, আমরা ভোটে দাঁড়াই কিন্তু আমরা টাকা পয়সা নাই, এরকম একটা ইয়ে আছে না? কিন্তু ওনার ব্যাপারে এটা কল্পনা করা যায় না। তার মানে উনি কোনো দিক দিয়ে পিছায় নাই, আল্লাহ ওনার সব দিক দিয়ে আগায় রাখছেন। তখন কথা হলো আমাদের জমিনটা উর্বর না, এটা অনুর্বর। নেতৃত্ব পাইছি ঠিক, কিন্তু জমিনটা উর্বর না। উর্বর উর্বর না অর্থ হলো আমাদের ভোটের জমিনটা আগাছা দ্বারা ভরপুর হয়ে আছে। এই আগাছার কারণে আমরা ইসলামের বীজ বপন করতে পারতেছি না। এখন এই আগাছাগুলি আগে পরিষ্কার করা দরকার, তাইলে বীজ বপন করা সহজ। আগাছার উপর দিয়ে বীজ বপন করলে তো বীজ মাটির নিচে যাবে না, আগাছার উপরেই থাকবে। তাহলে আগে তো আগাছা পরিষ্কার করা দরকার, তাই না? আগাছা কি দেখবেন, নামাজ পড়ছে, টুপি আছে, জুব্বা আছে, সব ঠিক আছে, তাহাজ্জুদের অভাব নাই, সব আমল তার ঠিক আছে, ভাই বোটটা হাত পাখায় দিয়ে ঠিক আছে হুজুর, কিন্তু যেই কেন্দ্রে গেছে হ্যাঁ ধানের শীষ নৌকা দেওয়ার পরে আর মাথা খারাপ হয়ে গেছে। কথা কোন ঠিক না? যা এক হুজুর আহারে কইছিলাম তো বালাই, কিন্তু ওই যে ধানের শীষটা দেওয়ার পরে আর মাথাটা ঠিক রাখতে পারিনি, পরে হ্যাঁ বোটটা দিয়েছি। এগুলি ঘটে আমাদের ক্ষেত্রে, এগুলি ঘটতেছে। তাহলে দেখেন আমাদের বেশিরভাগ মানুষের মন মানসিকতা হয় দানে নয় নৌকায়। তা আমরা কি এটাকে চেঞ্জ করতে পেরেছি? তাহলে আমি কার কাছে ভোট চাবো? আমি এই জন্য বলছি আমার কথাগুলো একটু ব্যতিক্রম হবে, আপনারা কেউ মাইন্ড করেন না। আমার একটা নজরিয়া কি জানেন? আমার নজরিয়া হলো, আমি যদি জানি এই জমিনে ফসল ফললে আমার ফল ঘরে আনতে পারবো, তাহলে আমি ফসল ফেলবো। আর যদি জানি যে এই জমিনের মধ্যে ফসল ফললে আমি ঘরে আনতে পারবো না, এটা নষ্ট হয়ে যাবে নিশ্চিত, তাহলে আমি সেই জমিনে কেন ফসল ফলাতে যাব? কেউ জানার পরও যদি যে এই জমিনে ফসল হবে না তারপর যদি ফেলে, তাহলে তার চেয়ে বড় বেকুব তো আর কেউ নাই। তাহলে এখন বলেন আমরা কি আমাদের জমিনটাকে উর্বর করতে পেরেছি? তো যদি নাই পারি তাহলে আমরা কিসের উপর ভিত্তি করে অগ্রসর হচ্ছি? এই জন্য আমার কিছু প্রস্তাবনা, কিছু প্রস্তাবনা। আমাদের সমাজের মধ্যে পাঁচ শ্রেণীর মানুষ আছে যারা ইসলামী হুকুমতের জন্য অন্তরায়।
কত শ্রেণীর মানুষ বলেন তো? এরা কোনোদিন কোন জমিনের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করতে দিবে না। আপনি পৃথিবীর ইতিহাসে গণতন্ত্রের ইতিহাস কত? দেড়শো থেকে দুইশো বছর। আব্রাহাম লিঙ্কনের তৈরি করা গণতন্ত্র যে সিস্টেম, আমরা এখন যে সিস্টেমে ভোটে যাচ্ছি এটা তার তৈরি করা। আচ্ছা, গণতন্ত্রের দেড়শো বছরের দুইশো বছরের ইতিহাসে দেখান যে গণতান্ত্রিক সিস্টেমে কোনো হুজুরদের দল ক্ষমতা এসে টিকা ছিল, আসছে আসার পর টিকা ছিল, এরকম একটা নজির দেখান। কেন কেন হয় নাই? তুরস্কে আসছিল, আলজেরিয়াতে আসছিল, কিছু জায়গায় আসছিল তিন মাস, কিছু জায়গায় ছয় মাস থাকে নাই। মুরসি গত কিছুদিন আগে ইখওয়ান, যারা ইসলামী এই জামাত ইসলামের মতো একটা দল, প্রেসিডেন্ট হচ্ছিল কোন দেশের? মিশরের। তিন মাসের মধ্যে তাকে ক্ষমতা থেকে সরাই গেছে, থাকতে পারেনি। সে একজন হাফেজ ছিল। আচ্ছা কেন, কারণটা কি? ওখানে যেই কারণ, এই কারণগুলি সারা পৃথিবীর সব দেশে বিদ্যমান। আপনি আসেন, তারা আপনাকে ক্ষমতা আসতে দিবে না। এই পাঁচ শ্রেণীর মানুষ, একটাকে বলে বদ্দিন আমলা, আর একটা বদ্দিন জানতা, বুর্জুয়া উর্দুপতি, বুর্জুয়া, পাঁচ নম্বর ওলামায়ে সু। কি বলেন তো ওলামায়ে সু? বদ্দিন আমলা, বদ্দিন জানতা, বুর্জুয়া উর্দুপতি, বুর্জুয়া ওলামায়ে সু। এই পাঁচ শ্রেণীর পৃথিবীর কোথাও ইসলামী হুকুমত কায়েম হতে দেয় না। কেন জানেন? কারণ এদের নেচার, এদের কাজ, এদের আমলের সাথে ইসলামী হুকুমতের সংঘর্ষ হয়, তখন তারা আপনাকে আর টিকতে দেয় না। আর মনে রাখবেন, তারা সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে তারা আমাদের সাথে বেশি শক্তিশালী। এই কারণে পৃথিবীর ইতিহাসে কোনো ইসলামী দল এদের সাথে কোনোদিন পারে নাই। তা আমি বলবো আপনাদের কাছে প্রস্তাবনা যে আপনারা এই মাঠে আছেন, থাকেন, কিন্তু পাঁচ শ্রেণীর কাছে আপনারা দাওয়াত নিয়ে যান। বলেন, সচিবালয়ে কয়জন লোক আছে যারা পুরা দেশটাকে নিয়ন্ত্রণ করে? এখানে কয়জন ইসলামী মাইন্ডের লোক আছে? তা আপনি ক্ষমতা এলে তো এরাই আপনারে ক্ষমতা থাকতে দিবে না, এরাই তো আপনাকে ক্ষমতা থাকতে দিবে না। তা আপনি কেন করলেন এত কষ্ট? এই দেড় বছর দুই বছর এটা কেন কষ্ট করলেন? তা আমরা কি বিশেষ কোনো দাওয়াতের মেহনত করেছি এদের প্রতি? করি নাই। বদ্দিন জানতা, আপনারা জানেন না, বাংলাদেশের সেনাবাহিনী বড় কোনো অফিসার হতে হলে তাকে জাতিসংঘের মিশনে যাইতে হয়। সেই বিজাতিদের মগজ ধোলাই করার পরে বাংলাদেশে আসলে তাকে পদোন্নতি দেওয়া হয়। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর এক শ্রেণী আছে, বেশিরভাগ শ্রেণী যে এরা শুয়োরের গোস্ত খায়। জানেন না আপনারা? এরা শুকুরের গোস্ত খায় এবং হালাল মনে করে খায়। বিশ্বাস করবেন না আপনারা। এদের একটা পার্ক আছে তিনশো ফিটের সাথে। তা আমরা সেখানে একবার কয়েকজন ওলামায়ে কেরাম গেছি, তো ওদের হোটেলে ঢুকছি। ঢুকার পরে এখান থেকে আমাদেরকে উঠায় দেয় এক জায়গাতে। কেন উঠায় দেন ভাই? ওই জায়গাটা না পাক। কেন না পাক, কি হয়েছে? ওইখানে সব শুয়োরের গোস্ত খাবে। এখন কে খাবে? আর্মি অফিসাররা খাবে। আপনারা এখান থেকে উঠে যান।
তো যারা শুয়োরের গোশতকে হালাল মনে করে খায়, যারা এত বদ্দিনের পর্যায়ে চলে গেছে, আপনি ইসলামী হুকুমতে আসতে গেলে তো এরা আপনাকে ক্ষমতা টিকতে দিবে না। তা আপনি কি এদের কাছে ইমানের দাওয়াত দিছেন? এদেরকে আনছেন? আনেন নাই। আমরা শুধু হুজুগে বাঙালি উপর দিয়ে খালি দৌড়াইতেছি, এ করবো অমুক করবো তমুক করবো, কিন্তু বাস্তবমুখী কোনো পদক্ষেপ আমরা নেই না। এই জন্য আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমাদের মুরব্বী আছে উনি যাতে বেইজ্জতি না হয়, কারণ উনি কোন বংশের আমি তো মনে করি উনি পরিচয়ের জন্য দাঁড়ান নাই, কারণ উজানি বংশের সবাই এমনিই ছিল, পরিচয় লাগে না। কথা বলেন ঠিক না? কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি যেই বীজ লাগায় গেছেন, এটা কমপক্ষে সাত পুরুষ তো খাইতে পারবো। আমরা ওনারা আছে চতুর্থ পুরুষ, আমরা হইলাম পঞ্চম পুরুষ, আরো দুই পুরুষ পরে আছে। তাহলে আমার নামের দরকার নাই, নামছে বুঝে গেছে নামের জন্য না কামের জন্য নামছে। উনি যখন কামের জন্য নামছে তাহলে ওনারে বেজ্জতি করেন না। এক কথায় এখন কি করতে হবে তাহলে আমাদেরকে, যারা আমাদের বাধা, আমি বলবো আপনারা এই পয়গামগুলি কেন্দ্রে পৌঁছান। খুসুসি ভাবে তাবলীগের যে অমুমি গাছটাছে, খুসুসি গাছটাছে, প্রত্যেকটা শ্রেণীর কাছে আপনারা যান, যাই এদেরকে বুঝান যে ইসলামী হুকুমত কি, গণতন্ত্র কি। গত তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে এই দলগুলি কি দিছে আর কি দিতে পারে নাই এগুলি বুঝান। ইসলাম কি দেয়, নবী কি দিয়েছে, সাহাবায়ে কেরাম দিয়েছে কি, ইসলামী হুকুমত কি দিয়েছে, এগুলি মানুষকে জনে জনে খুসুসিভাবে যতগুলি বাধা আছে এই বাধাদের কাছে যায় এদেরকে খুসুসিভাবে বুঝান, তাহলে সামনের পথ আমাদের জন্য মসৃণ হবে। এ কথাগুলি ছোট মনে হইতে পারে, কিন্তু এটা যদি না করেন তাহলে হয়তো আগামী বছরে আমরা ক্ষমতায় আসবো, দেখবেন কথা দিলাম, যদি এরা ঠিক না হয় আমি আর আপনি ক্ষমতায় টিকতে পারবো না। এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ, দুইটা। এক নম্বর, ওনাকে বেজ্জতি করেন না, নামছি যখন ওনার জন্য একবারে কোমর বেঁধে নামবো, ঠিক আছে না? আর হলো আমরা যাতে ভবিষ্যতে টিকতে পারি, আমাদের যাতে কেউ হটাইতে না পারে, এটার জন্য এখন থেকেই সর্বস্তরের প্ল্যান তৈরি করেন, তাইলে টিকবেন, অন্যথায় টিকবেন না। এগুলি ইতিহাস, বাস্তবতা, এগুলি একেবারে ইসলামী ইতিহাসের শুরু থেকে এরাই বাধা ছিল। হ্যাঁ, আপনি টিকতেন কখন জানেন? এরা বাধা হইতো না, আপনি এদেরকে দমায় থাক, যদি আপনার কাছে অস্ত্র থাকে। যেমন নাকি তালেবানরা ক্ষমতা আসছে, অস্ত্র দিয়ে আসছে, এখানে কে বদ্দিন আমলা কে বদ্দিন জামতা দেখার সুযোগ নাই, আমার বিরুদ্ধে গেছে সাথে সাথে শুট করছে, দাঁড়ায় গেছে। কিন্তু আপনার কাছে তো অস্ত্র নাই, আপনি তো আইছেন ভোটের মাধ্যমে গণতান্ত্রিক সিস্টেমে। তাহলে যখন আপনার কাছে অস্ত্র নাই তাহলে আপনি টিকবেন কি দিয়া? টিকার পদ্ধতি একটাই, যারা আমাদের বাধা হয়ে দাঁড়াইছে এদের মগজ ধোলাই করে এদেরকে ইসলামমুখী করা। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? আল্লাহ আমাদেরকে কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। আমি কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য করি নাই, আমরা চাই আমাদের এই সমাজের মধ্যে ইসলামী নেতৃত্ব আসুক এবং এই দেশের মানুষ বুঝুক ইসলাম কি জিনিস। আর আল্লাহর কাছেও দোয়া করি, আমাদের কপাল খারাপ, গত তিপ্পান্ন বছরের ইতিহাসে আমরা ইসলামী হুকুমত দেখিনি, এত বড় কপাল খারাপ, এই কারণে মানুষে বুঝাইতে পারি না যে ইসলাম কি জিনিস।
একবার আমাদের আসা দরকার কিনা বলেন? এজন্য জনে জনে, শ্রেণী শ্রেণী এবং স্তরে স্তরে যে যেখানে পারি আমরা আমাদের দাওয়াতটা পৌঁছাই, মানুষকে বুঝাই, ইনশাল্লাহ আমাদের পথ সহজ হবে চলা, আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আল্লাহ আমাদের এই কথাগুলোকে কবুল করো, আমাদের সামনের পথ চলাকে আল্লাহ তাআলা সহজ করে দিন। আমিন আমিন।